কোঅপারেটিভ ভোটে 40 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল তৃণমূল কংগ্রেস। বনগাঁ ব্লকের গাড়াপোতা এসএল কোঅপারেটিভে মোট আসন সংখ্যা ছিল 40টি। আগামী 22 তারিখ ভোট হবার কথা ছিল। আজ ছিল নমিনেশনের প্রত্যাহারের শেষ দিন। 40টি আসনের জন্য তৃণমূলের 40টি ও বামেরা 13টি আসনে নমিনেশন জমা দিয়েছিল। বিজেপি আগেই অভিযোগ তুলে নমিনেশন জমা দেয়নি। আজ বামেদের 13 জন প্রার্থী নমিনেশন প্রত্যাহার করে, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের 40 প্রার্থী জয়ী হয়। জয়ের পরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উল্লাসে ফেটে পড়ে। এ বিষয়ে নমিনেশন প্রত্যাহার করে নিয়ে বামেদের এক প্রার্থী জানিয়েছেন, নিজে সময় দিতে পারবো না এবং চারিদিকে পরিস্থিতি ভেবে আমি নমিনেশন উইথড্র করে নিয়েছি।
নমিনেশন জমা দিয়েছিলেন এই কোঅপারেটিভে?
হ্যাঁ, দিয়েছিলাম।
এই কোঅপারেটিভের নাম কি?
Cooperative Garapata large size private cooperative society.
কোন দলের হয়ে নমিনেশন জমা দিয়েছেন?
আমি বামফ্রন্টের হয়ে।
কতগুলো নমিনেশন জমা দেওয়া হয়েছিল?
হয়েছিল এখানে আমি প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন 15টা হয়েছে, মোট এখানে ছিল 40টা সিট।
আপনি নমিনেশন উইথড্র করে নিলেন?
হ্যাঁ, আমি উদ্যোগ নিয়েছি।
কেন?
আমার নিজের ব্যক্তিগত অসুবিধার জন্যে এবং চতুর্দিকে যে সমস্ত ঝুট ঝামেলা হচ্ছে তাতে আমি কোনো ভরসা পাচ্ছি না, আমার ভয়তে আমি তুলে নিয়ে।
ভয়েই তুলে নিয়েছেন? নমিনেশন তুলে নিয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম?
রামপ্রসাদ মারো।
অন্যদিকে বিজেপির পক্ষ থেকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। বিজেপির 4 নম্বর বাগদা ব্লকের মণ্ডল সভাপতি হুঁশিয়ারি দিয়ে বলেন, সঠিকভাবে ভোট করলে তৃণমূলকে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব।
দেখুন, প্রার্থী দিতে পেরেছে কিনা সেটা ওই সংশ্লিষ্ট যারা কার্যকর্তা ছিল ওখানে এবং ম্যানেজার, তারা অবশ্যই জানে যে আমরা প্রার্থী দিতে পেরেছি কিনা। আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, সেখানে ওখানকার যে ম্যানেজার এবং যে কার্যকর্তা বা এআরও ছিল, তারা কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। একদম পুরো তারা বলে দিয়েছে প্রত্যেকটা তাদের ভুল, যাই বলি ভুল। আগে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, তারপরে তো ভোট হবে, আমরা জানি সেটা, কিন্তু এটা আগে ভোট তারপরে বিজ্ঞপ্তি প্রকাশ। আপনারা দেখতে পারবেন 22 তারিখে ভোট আর 24 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ। এই টাইপের এদের ভুল, সবই ভুলে ভরা। এখন এরা বলতে চাইছে যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা করার টাইমটা বা প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগটাই দেয়নি, সে কারণে আজকে এই অবস্থা। আমরা সে কারণে প্রার্থী দিতে দিইনি, ইচ্ছা করে আমরা দিইনি প্রার্থী, কারণ এই চোর, চিটিংবাজ, জোচ্চোর, এদের সাথে এইভাবে ভোট করা যায় না। আর এইভাবে আমাদের ওরা চ্যালেঞ্জ করুক আমার সাথে, আমি 40টার মধ্যে 75% যদি না পাই সিট, তাহলে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। ওরা সেইভাবে ভোটটা করাক, তবে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভোট হচ্ছে।
ভোট হলে কি আপনারা জিততেন? কি বলবেন?
ভোট হলে আমরা 100-এ 100% জিততাম। আমি তো চ্যালেঞ্জ করছি 75% সঠিকভাবে ভোটটা করাক, 75% যদি ভোট আমরা না পাই এবং 75% প্রার্থী 40টার মধ্যে আমাদের না যেতে, তাহলে আমি রাজনীতি করা সারা জীবনের মধ্যে ছেড়ে দেবো। আমি চ্যালেঞ্জ করলাম। আগেও কোঅপারেটিভে হেরেছে, পেছনের দরজা এখানে নেই, ওই জন্য এটা শর্ট টাইমে করে এটা করে দিল। পেছনের দরজা যদি থাকতো তাহলে আবার আমাদের টাইম দিয়ে করাতো, পেছনের দরজা দিয়ে আবার ঢুকে কিছু করতে চাইতো, কিন্তু এখানে পেছনের দরজা নেই, ওই জন্য ভয় পেয়েছে, পেয়ে এটাই করেছে।
আপনার নাম কি?
আমার নাম সুমন অধিকারী, আমি বাগদা 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে সিপিএম প্রার্থী দিলেও প্রত্যাহার করে নেওয়া হয়েছে, বিজেপি প্রার্থী দিতে পারেনি, পায়ের তলায় মাটি নেই বলে বিজেপি ভুলভাল বলছে।
সফল হলো, আপনারা কত আসনে জয়ী হলেন?
সমবায়ে নির্বাচনে আজকে উইডলের দিন ছিল, আমরা মনোনয়নপত্র তোলার দিন ছিল, জমা দেওয়ার দিন ছিল 9 এবং 10 তারিখ। আমরা দিন 9 তারিখে আমরা সমস্ত নমিনেশনপত্র জমা দিয়েছিলাম। 10 তারিখে একটা মাত্র জন নমিনেশন পেপার আমরা জমা দিয়েছিলাম। আমরা 40টা নমিনেশন পেপার আমরা জমা দিই এবং বিরোধী দলের পক্ষ থেকে তারা নমিনেশন পেপার তুলেছিল এবং সিপিএম থেকে প্রায় 40টা তুলেছিল, সিপিআই থেকে 30টা তুলেছিল এবং আমি দেখলাম যে ফরওয়ার্ড ব্লক যারা, তারাও গোটা আষ্টেক ফর্ম এখান থেকে তুলেছিল এবং বিজেপি বিক্ষিপ্তভাবে বিভিন্ন গ্রাম থেকে, ভরতপুর গ্রাম থেকে তারা 4টে নমিনেশন পেপার তুলেছিল। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম যে নির্বাচনে বিজেপি যারা প্রার্থী এখানে দেওয়ার কথা তারা না দিয়ে তারা সেদিন এখানে এসেছিল, এসে এখানে একটা ডেপুটেশন স্লিপ রিসিভ করে গেছে যে ওদের দাবি যে সর্বদলীয় মিটিং করে কেন করা হলো না। আমরা জানি যে সমবায় সমিতি নির্বাচন ডিক্লেয়ার হওয়ার পরে কোনো সর্বদলীয় মিটিং এখানে করা যায় না এবং সমবায় সমিতির আইনেও সেটা নেই। আমরা দীর্ঘদিন এবং আজকে উইডল হলো, উইডলে ওরা 12 জন ক্যান্ডিডেট ওখানে দিয়েছিল, 12 জনকে তুলে নিল।
আজকে উইথড্রলের পরে কি ফলাফল এসেছে?
আমরা 40 জন তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী 40 জন এখানে নির্বাচিত হলো।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে পুরোপুরি একদম পুরো ভিকটিমই করা হয়েছে, নমিনেশন জমা দেওয়ার জন্য যে প্রসেস, সে প্রসেস মেনটেন করা হয়নি, সেই কারণেই তারা হেরেছে। এখানে সঠিকভাবে ভোট হলে তারা জিতবে বলে দাবি করছে।
সঠিকভাবে ভোট আমরাও তো চাইছিলাম, আমরা যার জন্যে নমিনেশন পেপার ওরা জমা দিতে ওদের জন্য ওদেরকে বারবার এখানে অফিস থেকে বলেছিল এবং সিআর সাহেব যারা এখানে নির্বাচন করতে এসছে তারাও বিভিন্ন দলের কাছে দাবি রেখেছে তারা যেন তোলে। এই ডাকে সাড়া দিয়ে সিপিআই, সিপিএম এবং বিজেপির কিছু বিক্ষিপ্তভাবে গ্রামের মানুষ তারা তুলেছিল, কিন্তু বিজেপি দলগতভাবে এখানে এসে তোলেনি। তারা তার পরিবর্তে ওরা দেখছে এখানে পায়ের নিচে বাড়ি নেই, নির্বাচন হলে এখানে হেরে যাবে, ওদের এখানে কোনো প্রার্থী নেই, যার কারণে ওরা লোক দেখানো একটা নাটক এখানে করে গেছে।
আপনার নাম কি?
আমার নাম পীযূষ কুমার বিট, গাড়াপোতা পঞ্চায়েতের উপপ্রধান।